সম্পূর্ণ ঘটনা বুঝতে হলে ভিডিওটি দেখুন। ভিডিওতে যে ছেলেটিকে, এই ছেলেটিকে দেখতেছেন, সে মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন এভাবেই পায়ের নিচে ফেলে পিষ্ট করতেছিল এবং পবিত্র কোরআনকে এভাবে নেই এভাবেই অবমাননা করতেছিল। এই ছেলেটি সম্পর্কে আজকে আমি আপনাদের কিছু তথ্য জানিয়ে রাখি। এই ছেলেটির নাম অপূর্ব পাল। সে নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী। সে ইসলাম ধর্মের এক মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে তার ধর্ম হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে দীক্ষিত হয়। কিন্তু মেয়েটি যখন জানতে পারে ছেলেটি নেশায় আক্রান্ত, নেশাতে অ্যাডিক্টেড, তখন মেয়েটি তাকে ছেড়ে দেয় এবং অন্য আরেকজন ছেলের সাথে চলে যায়, যার ফলে ছেলেটি আরও বেশি নেশায় আক্রান্ত হয় এবং বিভিন্ন অস্বাভাবিক আচরণ করতে থাকে। এই অবস্থায় বিশ্ববিদ্যালয় থেকে তাকে একসময় বহিষ্কার করা হয় এবং সে তার পুনরায় সে তার বাপ মায়ের কাছে তার বাসায় সে ফিরে যায়। কিছুদিন যাওয়ার পর ছেলেটি পুনরায় মুচলেকা দিয়ে সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু পুনরায় আবার ভর্তি হয় এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি সবাই মিলে কিন্তু তাকে আবার সেখানে নিয়ে নেয়। এভাবে চলতে চলতে গত শনিবার সে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনকে এভাবেই অবমাননা করতে থাকে এবং নিজস্ব মোবাইল ফোনে ভিডিও ধারণ করতে থাকে। আশেপাশে অবস্থানরত শিক্ষার্থীরা সেই বিষয়টি দেখে ফেলে এবং তাদের মোবাইলে ধারণ করে, ভিডিও ধারণ করে এবং উত্তেজিত হয়ে পড়ে। ফলে সেখানে অবস্থানরত বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি ও শিক্ষকেরা সবাই মিলে এই অপূর্ব পালকে কিন্তু সেই বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেয় এবং তার বাসায় তাকে চলে যেতে বলে সেই বাসায় চলে যায়। ইতিমধ্যে বিকাল থেকে সন্ধ্যার মধ্যেই সেই ভিডিওটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং শোনা যায় যে অপূর্ব পালের নিজস্ব ফেসবুক থেকেও কিন্তু সেই ভিডিও আপলোড করা হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে রাত 1টার দিক উত্তপ্ত জনতা অপূর্ব পালের গুলশানের বাসার সামনে জমায়েত হতে থাকে এবং এক পর্যায়ে তার বাসায় ভাঙচুর করতে থাকে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে এবং অপূর্ব পালকে গ্রেপ্তার করে, কিন্তু নিয়ে যাওয়ার সময় উত্তপ্ত জনতা তাকে কিছু উত্তম মাধ্যম দিয়ে দেয়। সেইখানে কিন্তু সে অনেকবার ক্ষমা চেয়েছে যে আমার ভুল হয়েছে, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দেন। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শিক্ষক থেকে শুরু করে তার সহপাঠী, হিন্দু সহপাঠীরা অনেকেই পোস্ট দিয়েছে। পোস্টগুলো আপনারা এখানে স্লোভাবে টেনে দেখে নিতে পারেন।